টুপিটা তো দিতেই হবে। নবীর সুন্নত হিসাবে টুপি সবসময় মাথায় রাখা দরকার। পার্লামেন্টেও টুপি মাথায় দিয়ে ঢুকতে হয়। যে ভাইপোটার মাথায় টুপি নেই বলছেন, টুপিটা তো দিতেই হবে। নবীর সুন্নত হিসাবে টুপি সবসময় মাথায় রাখা দরকার এটা। তবে ক্ষেত্র হিসাবে দেখতে হবে, এই ক্ষেত্র হিসাবে টুপিটা হয়তো দেয়নি, এটা মানুষের কাছে হয়তো একটা আপত্তি হচ্ছে, কিন্তু টুপিটা দিয়ে কথাবার্তা বলা দরকার উচিত, এটা আমি মনে করি। কথা মেনে ইসলামের বিধানটা মেনে চলা উচিত সমস্ত জায়গায়, পার্লামেন্ট থেকে দিয়ে কি মেনে যত জায়গায় যে আমার পোশাক লেবাস, আমার যে কালচার, ইসলামের বিধান, সেটা আমার কাছে সবসময় থাকবে। কি মেনেন? অন্য ধর্ম তাদের যে থাকতে পারে, আমার থাকবে না কেন? ইসলামের বিধান নিশ্চয়ই থাকবে, এখানে কারো আপত্তি করার ক্ষমতা নেই। কথা বললেন। অতএব এর ক্ষেত্রে হিসাবে এটা কেন দেয়নি, হ্যাঁ, সেটা বিষয়ে একটা চিন্তা করারও দরকার আছে।
কাসেম ভাইজানকে আমরা এর আগে কখনোই কিন্তু আমরা এভাবে টুপি ছাড়া কোনো অনুষ্ঠানে আমরা আজ পর্যন্ত আমি আমার জ্ঞানে অন্তত দেখিনি। সেই জায়গায় কি এমন প্রয়োজন পড়লো যে ওনাকে টুপি ছাড়া কালো জামা গায়ে দিয়ে, কালো জামা গায়ে দিচ্ছিল, একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, সেটা কালো জামা গায়ে দেওয়া ঠিক আছে, কিন্তু টুপি ছাড়া এই এটা একদম মানে
দেখেন, টুপিটা মাথায় দিতে তো আমি আগেই বললাম, কি বললেন, পার্লামেন্টও টুপি মাথায় দিয়ে ঢুকতে হয়। আমি আমার পোশাক নিয়ে ঢুকবো, বসবো, এসবো। প্রত্যেকটা ধর্মের একটা পোশাক আছে, সে পোশাক তারা ব্যবহার করেন। ইসলামের পোশাক আমরা ব্যবহার করব সব জায়গাতে যাও, কি বলে কোর্ট কাছারি, কি বলে পার্লামেন্ট এবং সমস্ত জায়গায় ধর্মীয় জায়গায় আমার কিনতে হবে। এবারে টুপিটা দেয়নি মাথায়, এটা ঠিক নয়, তবে ক্ষেত্রটা দেখতে হবে কোন ক্ষেত্রের জন্য উনি দিলেন না, কি বুঝলেন, সেটা বিষয়ে চিন্তা করার দরকার আছে।
কিছু কিছু মানুষ বলছেন যে তিনি তৃণমূলে ঢুকেছেন, টুপিটা কি কালীঘাটে রেখে দিয়ে এসেছেন, এমন মানুষ কিন্তু বলছেন।
সব কিছু কথাবার্তা উল্টো পাল্টা হয় এগুলো, কি বুঝলেন, এগুলো একটুখানি টিটকি মেরে কথাবার্তাগুলো বলা হয় কিছু ক্ষেত্রে, যে সবাই যে আমার হবে, সবাই যে আমারই মনোপুত হবে, মনোগত হবে, এটা তো ঠিক নয়। কিছু মানুষ আছে তারা একটুখানি চিমটি কেটে কথাবার্তা বলে।
বলে
এখানটাতে টুপির সঙ্গে কালীঘাটের সঙ্গে এখানে কোনো ব্যাপার নেই। এটা কথা বলেন, তিনি গেছেন তৃণমূলে, তা তৃণমূল পার্টিটা দুষ্কৃত পার্টি, পার্টির আশা থেকে নিয়ে দুর্নীতিতে ভরপুর হয়ে আছে এর ভিতরে। এটা আমার ভাইপো গেছেন, এইটার মধ্যে একটা বড় আপিত্য জনগণের মানুষের একটা আছে, হ্যাঁ, এটা সবাই জানেন। অতএব দলমত যে কোনো মানুষ করতে পারে, কি মানে তাতে কেউ কাউকে আটকে রাখতে পারেন, তার নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তার স্বাধীনতা আছে। হ্যাঁ, ধর্মগুরু থেকে নিয়ে জ্ঞানী গুণী বিদগ্ধ পণ্ডিত থেকে নিয়ে আলেম হাফেজ সকলেই রাজনীতি করতে পারেন, সে জায়গায় বাধা দেওয়ার ক্ষমতা কারণেই। কিছু ফচকে ফাচকা আছে, অমানুষ, অশিক্ষিত ভূত, তারাই সব বলে করা যাবে না, রাজনীতি করা যাবে না, মৃত্যুর যা ঠোকা যাবে না। এ বাঁদরেরা, অশিক্ষিত সমাজ, সব বাঁদরদের কথা নেওয়া যায় না, কি বুঝলেন? অত ভেবে চিনতে এরা দেখে না। আল্লাহ রসুল রাজনীতি করেছেন, সাহাবারা করেছেন, নবীরা করেছেন, পাইগম্বররা করেছেন, আমার বাপদাদা করেছেন, আমরা প্রতিবাদ, প্রতিবাদের নামই হচ্ছে রাজনীতি। এটা কি জানে না? অশিক্ষিত বলেই তারা বলে, এটা মমতা নিজেই বলেছিল তো, কি বুঝলেন? উনি আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে বসা আছেন, furfura পীর সাহেবরা রাজনীতি করবে কেন? রাজনীতির মধ্যে আসা দরকার নেই, ধর্মগুরু মানুষ। উনি আবার আমার ভাইপোর হাতে পায়ে ধরে আসেন, কি হবে উপায় নেই, আপনি থাকুন, আপনি না এলে হ্যাঁ তাহলে ক্ষতি হয়ে যাবে। ওনাকে টেনে নিয়ে যেয়ে যাতে আগামীতে তৃণমূল পার্টিটাকে একটু চাঙ্গা করে তোলা যায়, জনগণকে টেনে নেওয়া যায়, মুসলিম জাতিকে টানা যায়, এই কৌশলকে টেনেছে। এতে চিড়ে ভিজবে না, বাংলা মানুষ জানে, কি বুঝলেন? এতে কাজ হবে না।
আমরা দেখলাম যে ভাঙড়ে একজন ব্যক্তি খুন হয়েছে, তৃণমূলে তিনি পার্টি করতেন। তো সেই জায়গায় দেখলাম যে নওশাদ সিদ্দিকীকে আব্বাস সিদ্দিকী, তারা আপনার আরো এক ভাইপো, দুজনেই অসভ্য মানে অকথ্য ভাষায় তাদেরকে গালাগালি করেছে। সেই জায়গায়
দেখুন, ন্যায় কথা বললে, সত্য কথা বললে, হক কথা বললেই গায়ে লাগবে। এটা কি বুঝলেন? প্রতিবাদ করে গায়ে লাগবে, ওটা ওদের কালচার। যারা বলছে দেখবেন তার বাপ দাদু তাদেরও এই ধরনের কালচার ছিল, যাকে এটা বলতে হয়, কি বুঝলেন? মানুষের মধ্যে তো পড়ে না, কি বুঝলেন? কিছু খুঁজে না পেয়ে আগে বলছেন, ওরা দেখছে তো মানুষ ভেঙে পড়ছে, ঘুরে যাচ্ছে, মানুষের ঢল নেমে যে চায় সেবের দিকে, মাথা ঠিক থাকছে না। পার্টিটা যে চলে যায়, তৃণমূল পার্টি যে চলে যায়, খাবে কি?
এদের লড়াই তো অন্য জায়গায়, কত মিলে না, এদের চিন্তা ভাবনা এসে গেছে অন্য জায়গায়। এরা কাজ করে না, কিছু করে না, হই হই করে বেড়ায়, হেতা হতে বোমবেটো হয়ে বেড়ায়। হ্যাঁ, একটা পার্টি থেকে নিয়ে হুড়োহুড়ি করছে, যদি পার্টিটা নিয়ে চলে যায় খাবে কি? এ খাবার চিন্তা তো এদের আছে, সত্যিকার এরা খাবে কি? এ তো কর্ম কিছু তো নেই। অতএব পার্টিকে ধরে হুড়োহুড়ি করে যেমন করে হোক, কি মানে এটা খাবার লড়াই, কি মানে এটা পেট ভরার লড়াই, অর্থ ইনকাম করার লড়াই। এই যে পার্টি এসে গেছে, এই পার্টিকে নিয়ে তো খাওয়া দাওয়া ইনকাম বিলাসিতা চারিদিকে তো উতলে উঠছে, কি বুঝলেন, ঝেড়ে মুড়ে নিয়ে নিচ্ছে। তো সেই চিন্তাই চিন্তা করছে যে পার্টি গিয়ে চলে যায় খাবো কি, যার কারণে মাথার ঠিক নেই, মূর্খ জাহেলে মুরাক্কাব অশিক্ষিত ভূত।
সেই জন্য ভুলভাল।
হ্যাঁ, কি কি ধরনের যে এরা পয়দা হয়েছে তাও বলতে পারছি নি আমি, যার কারণে এরা উল্টো পাল্টা কথাবার্তা বলে, কোথা কি বলতে হবে না হবে জ্ঞানটাও তো নেই। furfura পীর সাহেবরা কেন, যে কোনো দলমত তারা প্রতিবাদ করবে, বলবে, তাতে গালাগালি করার কি আছে? কিছু খুঁজে পেচ্ছুনি তো কি করবে কি? কাজ যদি কম না থাকে মাথা বড্ড গরম হয়, কি বুঝলেন? সার গাদায় যাবেন, গোবর গাদায় যে একটু গোবর নিয়ে মাথায় মাখবেন, ভালো করে মাথায় দেবেন, মাথা ঠান্ডা হবে, ব্রেন ঠান্ডা হবে, হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি খুলবে। এছাড়া তোমার উপায় নেই। অতএব এইগুলো সব খোদাই গজা পড়ে একটা দেখতেন না, মরল, গুলি খেয়ে মরল। ও এর আগে কি বলেছিল জানেন? এই ফিরফার পিসাব দেখে তো অনেক কিছু বলেছিল তো, অতএব খোদার গজবে পড়ে মরেছে। এরকম একটা একটা মরবে, লিখে রেখে দেন আপনারা, কি বুঝলেন? এরা কেউ বাদ যাবে না, এদেরকে ছাড়বে না। বাংলার মানুষ কিন্তু রেডি হয়ে আছে, খালি অপেক্ষা করছে সময়ের জন্যে। একটু খালি হিললে এরা রাস্তাঘাটে কুকুর বেড়ালের মধ্যে বাঁধের মতন পড়ে থাকবে, কি বুঝলেন? কুকুরে শুঁকবে যে দেখবেন পড়ে থাকবে। মানুষ খেপে আছে। অতএব পাশ সেমলে, এখনো বলছি পাশ সেমলে চলো, পার্টি করছো করে গিয়ে যাও, পার্টি করতে মানা করিনি, যে কোনো পার্টি করছো, তবে পার্টির মধ্যে থেকে মাস্তামি, গুন্ডামি, হুড়োহুড়ি, লাফালাফি, দামাদামি এটা বেশি দিনের জন্য নয়, মনে রেখে দিও। গুটি এসছে, কোথা যাবে না যাবে, বাঁচবে কী করে, সেই চিন্তাটা তোমরা এখন করো।